পকেটমার ও চুরি রুখতে অভিনব প্রয়াস বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পের ওসি চাঁদ কুমার পালের। হাসপাতালের টিকিট কাউন্টারে লম্বা লাইনে পকেটমার ও জিনিসপত্র চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সেই জায়গা থেকে মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পের পুলিশের উদ্যোগে পকেটমার হইতে সাবধান, নিজের জিনিসপত্র নিজের দায়িত্বে রাখুন, সবাই সতর্ক থাকুন, এই বার্তা নিয়েই আউটডোরের টিকিটের লম্বা লাইনে দুপুর 1টা নাগাদ সবাইকে সতর্ক করলেন মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পের এএসআই শফিকুল ইসলাম।
স্যাররা খুব ডিউটি ভালোই করছে। পকেটমার থেকে মানে এখন একটু ইয়ে আছে। তাছাড়া স্যারদের ডিউটি কোনো অসুবিধা নাই, খুবই ভালোই ডিউটি করছে।
না, যেভাবে পকেট যেভাবে মার হয়, সেই জায়গাটা থেকে যেভাবে অ্যাওয়ারনেস করছে, এইটাকে কিভাবে দেখছেন আপনারা?
এটা স্যাররা ভালোভাবেই দেখছে। এখানে পকেটমার বলতে আজকে যে ডিউটিটা চলছে সেই ডিউটিতে কোনো অসুবিধা নেই। স্যারদের প্রচণ্ড মানে পরিশ্রম করছে, এদের পরিশ্রমের তুলনা করা যায় না।
মানে এইভাবে যদি অ্যাওয়ারনেস করা হয় তাহলে কি মনে হয় যে পকেট মার এই ব্যাপারগুলো,
হ্যাঁ, এইভাবে যদি করা যায় পকেটমার থেকে মানে বঞ্চিত থাকবে।
মানে অনেকে তো গ্রাম থেকে অনেক লোকজন আছে, তারা তো কিছু বুঝতে পারে না, সেই জায়গাটা থেকে ভালো লাগছে।
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে।
আপনার নাম কি?
জান্নাত আলী।